আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, খুব আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ তাকে নবী ও রাসূল করেছেন। অনেক ধন সম্পদ আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে দিয়েছেন, চাকর বাকর দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। সম্পদশালীদেরকে সম্পদ দিলে সারা আল্লাহর পথ থেকে দূরে থাকে। দুনিয়াতে দেখবেন যার যত টাকা বেশি সে তত ইসলাম থেকে দূরে বেশি। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে হয়েছে উল্টা। আইয়ুব আলাইহিস সালামকে টাকা পয়সা আল্লাহ সব দিয়েছেন, কোনো অভাব ছিল না। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর জিকির করতেছেন, শুকরিয়া আদায় করতেছেন, কৃতজ্ঞতা আদায় করতেছেন। একবার জিকির এমন ভাবে আইয়ুব আলাইহিস সালাম করতেছেন, ইবলিস শয়তান আইয়ুব আলাইহিস সালামের জিকির দেখে আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ তুমি তোমার আইয়ুব যে তোমার জিকির করতেছে, কেন জিকির করতেছে জানো? আইয়ুব বলে, তুমি সব দিয়েছো, ধন সম্পদ দিয়েছো, টাকা পয়সা দিয়েছো, চাকর বাকর দিয়েছো, স্ত্রী দিয়েছো, তার কোনো কিছুর অভাব নাই, এই জন্য আইয়ুব তোমার শুকরিয়া বেশি বেশি আদায় করে। এখন ইবলিস শয়তান আল্লাহ, আল্লাহ তুমি আমাকে আইয়ুবের সম্পদের উপরে ক্ষমতা দাও। আসলে কি আইয়ুব তোমার জন্য করে না সম্পদ পাইছে এই জন্য লোভে লোভে করে? আল্লাহকে যা ইবলিস শয়তান, তোকে আইয়ুবের সম্পদের উপরে আমি ক্ষমতা দিয়ে দিলাম। এবার ইবলিস শয়তান তার সাঙ্গপাঙ্গদের সাথে দুনিয়াতে আইসা পরামর্শ করে, তোমাদের কার কি শক্তি আছে? একজন শয়তান বলে, আমার এমন শক্তি আছে, আমি যদি কোনো কিছুর উপর দিয়ে অতিক্রম করি তাকে জ্বালায়া পড়ে আগুন যেভাবে জ্বালায়া পড়ে শেষ করে আমি করতে পারি। যাও তাহলে আইয়ুবের উটের পাল যেখানে আছে সেখানে গিয়ে তুমি আগুনের রূপ ধারণ কইরা তুমি জ্বালায়া পড়ে ছাই করে দাও। ওই শয়তান আইয়ুবের উটগুলো যেখানে রাখে সেখানে গিয়া বিশাল আগুনের গোলায় পরিণত হইয়া আইয়ুবের উটের পালকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিচ্ছে। এবার শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে কয়, দেখেন আপনার আল্লাহ আসমান থেকে আগুন পাঠায়া আপনার উটের পালকে ধ্বংস করে দিচ্ছে, এমনকি উটের রাখালও রক্ষা পায় না, জলে পড়ে মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাম নামাজ পড়তেছিলেন, নামাজ শেষ করে বললেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ দিয়েছেন সে আল্লাহ নিয়েছেন। আমি দুনিয়াতে যখন এসেছি একবারে একবারে উলঙ্গ অবস্থায় এসেছি, একটা সুতো আনতে পারি নাই। আবার যখন দুনিয়াতে যাব, দুনিয়া থেকে চলে যাব, একবারে খালি হাতে যাব, কেউ সঙ্গে থাকবে না। আসছিও খালি হাতে, যাইবো খালি হাতে, যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আলহামদুলিল্লাহ। ইবলিস দেখলো না আইয়ুব আলাইহিস সালামকে আঘাত করতে পারলো না। এবার অন্যান্য সাঙ্গপাঙ্গদেরকে ডাইকা বলে, তোমাদের আর কার কি বুদ্ধি আছে? আমার তো এমন বুদ্ধি আছে যে আমি এমন চিৎকার দিতে পারি, আমার আশেপাশে যা আছে আমার চিৎকার শুনে সব মারা যাবে। তাহলে আইয়ুবের বকরির পাল যেখানে আছে সেখানে গিয়ে এমন চিৎকার দেয় যেন সব মারা যায়। ওই শয়তান আইয়ুবের বকরি যেখানে রাখতেছিল রাখাল, সেখানে গিয়ে এমন চিৎকার দিয়েছে মুহূর্তের মধ্যে বকরির পাল শেষ হয়ে গেছে। এবার আইয়ুব আলাইহিস সালামের কাছে আইসা কয়, আল্লাহ আপনার বকরির পাল সব ধ্বংস করে দিছে, বিকট আওয়াজে আপনার সব শেষ করে দিছে।
আইয়ুব আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ, যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আমি তো আমার নিজেরই মালিক না, এগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন, আমার দুঃখিত হওয়ার কষ্ট হওয়ার কোনো কিছু নাই। ইবলিস এইবারও আইয়ুব আলাইহিস সালামের অন্তরে আঘাত দিতে পারল না। এরপরে সাঙ্গপাঙ্গদের সাথে পরামর্শ করলো, তোমাদের আর কার কি বুদ্ধি আছে? একজন কয়, আমার এমন শক্তি আছে মুহূর্তের মধ্যে আমি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যেতে পারি, আশেপাশে যা আছে সব লন্ড ভন্ড তুফান আয়লার মতো আমি সব শেষ করে দিতে পারি। যাও, আইয়ুবের যেখানে সম্পদ আছে, যেখানে ফসল ফলাইছে সব জমিনে ধ্বংস করে দাও। ওই শয়তান আইয়ুবের এই ফসল ক্ষেতের কাছে গিয়া এমন তুফানে পরিণত হলো, ফসল যা ছিল সব শেষ করে দিয়ে নিচে পড়ে সব ধ্বংস হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে আয়েশা দেখছে, আপনার আল্লাহ আসমান থেকে বাতাস পাঠায়া বায়ু পাঠায়া আপনার সব শেষ করে দিচ্ছে। আইয়ুব আলাইহিস সালাম কয়, আলহামদুলিল্লাহ, যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আমি তো কিছুরই মালিক না, আল্লাহ দিয়েছেন আল্লাহ নিয়েছেন, আমি এগুলো কিছুরই মালিক না, একদিন যখন আমি যাব কিছুই আমার সাথে যাইব না। এইভাবে শুকরিয়া আদায় করলেন। যাই হোক, সময় হয়ে যাচ্ছে। এইভাবে আইয়ুব আলাইহিস সালামের ছেলে সন্তানদেরও যেই ঘরে ছিল ওই ঘরের মধ্যে ইবলিস শয়তান সাত দশায়া ধ্বংস করে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে আইসা বলে, দেখছে আল্লাহ বিল্ডিংটা ভাঙ্গিয়া ছাদ আপনার সন্তানদের উপর মাথায় ফেলাইছে, তারা সকলে মরে গেছে। আইয়ুব আলাইহিস সালামকে আলহামদুলিল্লাহ। এরপরে আইয়ুব আলাইহিস সালামের কাছে আইসা দেখলো যে কোনো কিছু আঘাত করতে পারলো না। আল্লাহকে আল্লাহ অনেক পরীক্ষা করছি কিন্তু আইয়ুবের মনে আঘাত করতে পারি না, কারণ আইয়ুবকে আপনি সুস্থ রাখছেন, আইয়ুব সুস্থ মানুষ, সুস্থ থাকলে এগুলো আবার পুনরায় ফেরত পাবে, আমাকে তার দেহের উপরে ক্ষমতা দেন, আমাকে তার দেহের উপরে ক্ষমতা দেন। আল্লাহকে যা দিলাম। আইয়ুব আলাইহিস সালাম নামাজের সেজদা দিতেছেন, সেজদা থেকে মাথা উঠাইবেন, এমন মুহূর্তে নাকের মধ্যে শয়তান ফু দিচ্ছে। ইবলিস শয়তান ফু দেওয়া মাত্র আইয়ুব আলাইহিস সালামের শরীরটা ফুলে গিয়েছে, পুরো শরীর চুলকানি আরম্ভ করেছে, বসন্ত রোগ সৃষ্টি হয়ে গেছে। এমন ভাবে শরীর আস্তে আস্তে রোগ বাড়তে বাড়তে এমন হয়ে গিয়েছে যে শরীর থেকে দুর্গন্ধ বের হয়ে গেছে। ঘরের মানুষ তাকে আর ঘরে থাকতে দেয় না, পুকুর পাড়ে বাজারে কোনে থাকতে কি দিয়েছে। কিন্তু যখন আল্লাহ তাআলা ইবলিসকে বলছেন, ইবলিস তুই সবকিছু করতে পারবি, কিন্তু আইয়ুবের জিহ্বা এবং অন্তরের উপরে তোর কোনো ক্ষমতা নাই। আইয়ুব আলাইহিস সালামের সবকিছু শেষ হয়ে যাচ্ছে। তখন যখন জিহ্বাটাও নষ্ট হয়ে যাবে, তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলে না, আল্লাহ তুমি আমারে সুস্থ করে দাও। তখন আল্লাহকে বলে না, শুধু এতটুকু কথা বলছে, আল্লাহ আমার জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায়, তুমি যে রব, তুমি যে স্রষ্টা, তোমার মনিবের জিকির করবো কি দিয়া? আইয়ুব আলাইহিস সালাম সবুর করছেন, বিপদ আপদে ধৈর্য ধরছেন, পরীক্ষায় পাশ করছেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ তাআলা যে সমস্ত যা কিছু আল্লাহ দিয়েছেন সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহান। তাহলে মুমিনদের থেকে আল্লাহ এমন কি নিবেন? পরীক্ষা নিবেন। কিন্তু মুমিন যদি পরীক্ষায় বিপদ আপদে ধৈর্য ধরতে পারে, জান্নাতের সুসংবাদ যিনি দিবেন তিনি কে? আল্লাহ। এজন্য আমাদের উপর বিপদ আপদ আসলে আমরা কষ্ট পাবো, আমরা কষ্ট পাবো না, দুঃখিত হব না যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে দিয়েছেন, গুনাহ মাফ করার জন্য দিয়েছেন, জান্নাতের মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের সকলকে আল্লাহ তাআলা বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলা জুমা সাজাকা সুন্নাত।